হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ আমরা এখন খাওয়া দাওয়া করছি সবাই মিলে। এখানে আমি, আমার বর আর আমার ছেলে আছে। আর বাবার খাবারটা বাবা ঘরে নিয়ে গেছে, কারণ আজকে আমরা অনেকটা তাড়াতাড়ি খেতে বসেছিলাম, বাবা এত তাড়াতাড়ি খাবে না তার জন্য। তো এখন বাজে হলো নটা পঁচিশ, আমরা সাড়ে নটা পনেরো দশটা নাগাদই খেতে বসি, কিন্তু জানি না বাবা আজকে বলছে আমি খাবো না। তো খেয়ে দিয়ে দেখো বাসনটা একটু বাইরে এনে ভিজিয়ে রাখছি, বাসনটা ধুয়ে নেবো রাতের বেলা। তো কারণটা পরে বলছি কেন রাতে বা তাড়াতাড়ি খেয়ে বাসনটা মেজে নেব। তো বাসনটা ভিজিয়ে রেখে ঘরটা মুছে এসে এবার আমি বাসনগুলো মেজে নেব। সন্ধ্যাবেলা চা খেয়েছিলাম, সেই চায়ের বাসন আছে, আর তিনজনের তিনটে থালা আছে, একটা গামলা আছে, আর অনেক তরকারি বেঁচে গেছিলো সেগুলি ফ্রিজে রাখা রেখে দিয়েছি, যার কারণে বাসনটা একটু কম হয়েছে। তো চলো, অনেক মশা কামড়াচ্ছে, প্রচণ্ড পরিমাণে মশা, ঘরে গিয়ে মানে চুলকাতে চুলকাতে মরে গেছে, এতটাই মশা। যাই হোক, বাসনটা চটপট ধুয়ে নিই।
Hey guys, welcome back to our channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ভাবছো দিদি এত রাত এত রাত থেকে ব্লগটা কেন চালু করলো? তো যাই হোক, কারণটা বলে দিচ্ছি। আজকে হলো আমাদের এখানে রক্ষাকালীতলা পুজো ছিল, সেই পুজো উপলক্ষে রাতের বেলা মেলা বসে, আর সকালবেলা সবাই পুজো দিতে যায়, আর রাতের বেলা ব্রাহ্মণ ট্রাহ্মণ দিয়ে জাঁকজমক করে পুজো হয়। তো এবছর আমি পুজো দিতে যেতে পারিনি, তো কোনো কারণ ছিল না, এমনিই যাইনি। তো ভেবেছি এবছর মেলা যাব না, কিন্তু যত নষ্টের গোড়া হলো আমার ছেলে, ওর জন্য আমার যেতে হচ্ছে। তো খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি, ওকে একটু ঘুরিয়ে খাওয়া দাওয়া, ওকে একটু ও কিছু খাবে, ওকে খাইয়ে দিয়ে নিয়ে বাড়ি চলে আসবো। আর আমাদের কোনো খাওয়া দাওয়ার কোনো বালাই নেই, কারণ ভরপুর খাওয়া হয়ে গেছে, রাতের ডিনার আমাদের শেষ। তো এই যে আমরা তিনজনে যাচ্ছি, কোনো মতে কমপ্লিট হয়েছে। দেখো একটা জাস্ট একটু চুড়িদার পরে নিয়েছি। তো চলো গিয়ে কথা হচ্ছে, আর মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ঘুরে ঘুরে, দেখতে থাকো। এই যত যত নষ্ট গোড়া হলো এই যে এই ছেলেটা, পড়াশোনা নাই, ওর ঘোরা আগে। রাত বাজে দশটা, এখন যাচ্ছে মেলায়। ওট ওট তাড়াতাড়ি ওঠ।
তো আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর রাস্তায় কিন্তু দেখতে পাচ্ছ অনেক লোক যাচ্ছে, কেউ আবার আসছে। তো বেশিরভাগই বেশি রাতে হলো অনেক লোকই যাওয়া যায়, কারণ তারা একটু দাঁড়িয়ে পুজো টুজো দেখে, ওর জন্য বেশিরভাগ রাতে সবাই যায়। আমরা কিন্তু এরকম রাত দশটার সময় কোনো দিনই আমরা মেলাতে যাইনি, এই যে ফার্স্ট টাইম আমার, মানে যতবার মেলায় গেছি আমরা আটটা সাতটার মধ্যে যাই, ঘুরে টুরে চলে আসি, কারণ অল্প জায়গা তো প্রচণ্ড পরিমাণের জন্য ভিড় হয়। একটা দিনের যেহেতু মেলাটা পুজোটা, তার জন্য তাড়াতাড়ি গিয়ে বাবুকে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে চলে আসি। আর কেননা জানি না যত দিন যাচ্ছে আমার ততটা ভিড় ভাট্টা একদম পছন্দ হয় না, কেমন জানি দম টম আটকে যায়। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে চলে আসলাম, কারণ বাবুর স্কুলের সামনে পাঁচ পাঁচ মিনিটের রাস্তা বাইকে। তো যাই হোক, এখানে গাড়িটা ও রাখলো, রেখে এবার দেখো ভেতরের দিকে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে ভিড়। তো জানি না তোমাদেরকে আমি কতটা শেয়ার করে দেখাতে পারছি।
প্রচণ্ড পরিমাণে ভিড়, যার জন্য মানে নিজেরও খুব বিরক্ত লাগছিল এইভাবে ভিডিও করতে। তো এখানে কি কি বসেছে মেলায় সচরাচর যেসব বসে, এই ঘুগনি, ভেলপুরি, বাটারপুরি, এইসব, বাটারপুরি নাকি পাপড়ি চাট, তারপরে আইসক্রিম, পপকর্ন, মানে যাবতীয় যেসব খাবার দাবার বসে। আর বাচ্চাদের মধ্যে বসেছিল সেই জাম্প করে না লাফায় ভেতরে, আর স্প্রিং মতন লাফায়, জানি না নামটা, ওই খেলনাটা বসেছিল, মিকি মাউস বসেছিল, এইগুলি। আর বড়দের কোনো নাগরদোলা মাগরদোলা কিছুই বসেনি। আগে বসতো যদিও ছোটোখাটো নাগরদোলা, এখন ভেতরে অনেক ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে যেখানে মেলাটা হয়, তো তার জন্য। এবার চলে এসেছি দেখো এদিকে আমার মন্দিরের সামনে অনেকটা লাইন, সবাই কারণ পুজো টুজো দেবে। তো যেহেতু এবার এসে আর পুজো দেওয়া হয়নি, এই জন্য ভেতরে গিয়ে মায়ের মূর্তিটা দেখে আসলাম। প্রত্যেকবার যেরকম সকালে পুজো দিয়ে যাই, তারপরে এখানে আসি, যদি অনেকটা ভিড় থাকে তাহলে দেখি না, চলে যাই। এবার কিন্তু মায়ের সামনে গিয়ে অনেকটা ঠেলাঠেলি করে মায়ের সামনে গিয়ে মায়ের একটা মানে ছবি তুললাম। সবাই বলছে এই এই ছবি তোলা বন্ধ করো, বন্ধ করো, ক্যামেরা নিয়ে নেবে। যাই হোক, অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এই এই মা নাকি রাতের বেলায় মানে একদিনে সবাই তৈরি করে, আর আর সেই দিনেই পুজো হয়, আবার সেই দিনেই বিসর্জন হয়। তো যাই হোক এটাই। আর এখানে সুন্দর সুন্দর ফুলের কাগজের ফুলের তোড়া বসেছিল। তো যাই হোক, ঘোরাটোরা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে একটু বাড়ির জন্য জিলাপি নেব। আর এখান থেকে বাবুকে যেহেতু অনেক বকাবকি করেছিলাম যে তোর জন্য এত রাতে মেলায় যাচ্ছি, কিছু খাওয়াবো না, এটা খাবো না, সেটা খাবো না, তো ওইখানে গিয়ে বলেছিলাম খা খা, কিন্তু ওই যে জেদটা ধরে রেখেছে যে আমি মা তো বলেছি কিছুই খাওয়াবে না, তার জন্য শুধু একটা লস্যি খেয়েছে এখানটা। ওকে বলেছি যে ওই যা খাবি তাই খা, কোনো চাপ নেই, কিন্তু না খাবে না, তেজ হয়েছে। যাই হোক, শুধু লস্যিটা খেলো আর আমরা একটু জিলাপি নিলাম, নিয়ে বাড়ি চলে আসলাম। তো যাই হোক, আমরাও বাড়ি যেতে থাকি। তোমরা আমার ভিডিওটা লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো আর শেয়ার করতে থাকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার এইভাবে আমার পাশে থেকো। এটা আমার নতুন চ্যানেল। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।